দেশ বিদেশে চলছে কিসব দুনিয়াতে, মেয়েরা পর্দা ছেড়ে গজল বলে মিডিয়াতে। দেশ বিদেশে চলছে কিসব দুনিয়াতে, মেয়েরা পর্দা ছেড়ে গজল বলে মিডিয়াতে। যারা অর্থের লোভে জুড়ে আছে এই সবে, সেই মায়ের সন্তানগুলো কেমন হবে? যারা অর্থের লোভে জুড়ে আছে এই সবে, সেই মায়ের সন্তানগুলো কেমন হবে? দেশ বিদেশে চলছে কিসব দুনিয়াতে, মেয়েরা পর্দা ছেড়ে গজল বলে মিডিয়াতে। এদিকে বাসকান্দির হুজুরের আম্মা যান বারো বছর রোজা রেখে পেয়েছিলেন এই রতন। বলি শিল্পী আপুদের তোমরা হয়ে দেখাও এমন আল্লামা তাইবুর রহমানের আম্মা জান। বলি শিল্পী আপুদের তোমরা হয়ে দেখাও এমন আল্লামা তাইবুর রহমানের আম্মা জান। দেশ বিদেশে চলছে কিসব দুনিয়াতে, মেয়েরা পর্দা ছেড়ে গজল বলে মিডিয়াতে। এদিকে স্কুল কলেজ আর ইউনিভার্সিটিতে পর্দা ছেড়ে যায় ওরা সিরাতুন নবী মাহফিলেতে। এদিকে স্কুল কলেজ আর ইউনিভার্সিটিতে পর্দা ছেড়ে যায় চলে সিরাতুন নবী মাহফিলেতে। নবীর নামে দিনী মাহফিল করে ওরা পর্দা ছেড়ে দয়াল নবীর করে অবমাননা। দেশ বিদেশে চলছে কিসব দুনিয়াতে, মেয়েরা পর্দা ছেড়ে গজল বলে মিডিয়াতে।